হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সোনার বাংলা মোটরসে সবাইকে স্বাগতম। যারা আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সোনার বাংলা মোটরসের আজকে কিন্তু নতুন কিছু কালেকশন দেখাবো আপনাদের। এসএফ আছে, 4B আছে, হিরো স্প্লেন্ডার আছে, রাইডার আছে, অনেক কালেকশন আছে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ধন্যবাদ। আমি দেখাচ্ছি আপনাদের কি গাড়ি আছে আজকে। ভিউয়ার্স, মনোটন এসএফ আজকের চমক, একদম ফ্রেশ কন্ডিশনের একটা বাইক দেখতে পাচ্ছেন। মনোটন এসএফ 10 বছরের নাম্বার করা, মনোটন এসএফ 10 বছরের নাম্বার করা, একদম ফ্রেশ কন্ডিশনে আছে কিন্তু দেখতে পাচ্ছেন। বরিশালের নাম্বার করা 10 বছরের, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও কোনো একটা স্ক্র্যাচ নাই, ঘষা মাজা বালুর স্পটও পাবেন না। একদম 1,55,000 টাকা, 1,55,000 টাকা পাবেন মনোটন এসএফ। পাশাপাশি দেখতে পাচ্ছেন Hero Splendor plus 01, Hero Splendor plus 01 disc ভেরিয়েন্টে আছে, দেখতে পাচ্ছেন ডিস্ক ভেরিয়েন্টে। মাত্র চলছে কত কিলো আমি দেখিয়ে দিচ্ছি, 4000 কিলো চলছে, 4000 কিলো চলছে, মাত্র প্রাইস 1,10,000 টাকা। ওয়ান টেস্ট অবস্থায় আছে, আপনি আপনার জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। একদম ফ্রেশ কন্ডিশনে আছে স্প্লেন্ডার প্লাস 01। এখানে কিন্তু তিনটা 4B দেখতে পাচ্ছেন, 4B double disc ABS, 4B double disc, ওইখানে আছে 4B single disc, 4B single disc দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আমি এখান থেকে শুরু করি। 4B single disc, মাত্র 2 মাস বয়স, 1,60,000 টাকা প্রাইস, 1,60,000 টাকা পাবেন 4B single disc, মাত্র 2 মাস বয়স। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, আমি আপনাদের পুরোপুরি একদম A to Z video দিব, গাড়ি অন করে ভিডিও দিব। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। ভার্সন 4 আছে, দেখতে পাচ্ছেন মাত্র 2 মাস বয়সের ভার্সন 4, ভার্সন 4 অন টেস্ট অবস্থায় আছে। আপনি আপনার জেলায় নাম্বার করতে পারবেন, মাত্র 8000 কিলো চলছে, লিগ্যাল। আর সোনার বাংলা মোটরস কিন্তু মিটার টেম্পারিং অবশ্যই এটা সবাইকে বলে দেয়, মিটার টেম্পারিং করলে অবশ্যই সবাইকে বলে দেয়। এটা 8000 কিলো চলছে, লিগ্যাল, মাত্র 2 মাস বয়স, একদম ফ্রেশ কন্ডিশনে ভার্সন 4, FZS version 4 on test অবস্থায় আছে। 2,65,000 টাকা, 2,65,000 টাকা পাবেন ভার্সন 4। পাশাপাশি দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের একটা ভার্সন 4 আছে, এটার মাত্র 2 মাস বয়স, হোয়াইট কালারের ভার্সন 4, মাত্র 2 মাস বয়স, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন। এটা চলছে 6000 কিলো, মাত্র 6000 কিলো চলছে। ভার্সন 4, 2,70,000 টাকা, 2,70,000 টাকায় আছে, ওয়ান টেস্ট অবস্থায় আছে। আপনি আপনার জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। যারা অনলাইনে বাইক কিনতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে বাইক বিক্রি করি। আমি একটা প্রমাণ দেখাই দিচ্ছি আপনাদের, একটা মিনিট। এই দেখেন, যশোরে গাড়ি বিক্রি করেছি, সিলেটে গাড়ি বিক্রি করেছি, যশোর, যশোর, ময়মনসিংহ, কুষ্টিয়া, তারপর হচ্ছে আপনার যশোর, মাগুরা, লক্ষ্মীপুর, সাভার, মানে এটা লাকসাম, তো দেখছেন আমরা কোথায় কোথায় বাইক বিক্রি করেছি। যারা অনলাইনে বাইক কিনতে যাচ্ছেন তারা এই নাম্বারটা বুকিং করবেন, 01712940704। এই নাম্বারটা হচ্ছে আমাদের বিকাশ পার্সোনাল নাম্বার। আপনারা যারা আমাদের সোনার বাংলা মোটরস থেকে বাইক কিনবেন তারা শুধু এই নাম্বারটাই বুকিং করবেন, এছাড়া অন্য কোনো নাম্বারে বুকিং করবেন না। যদি অন্য কোনো নাম্বারে বুকিং করে প্রতারিত হন সেক্ষেত্রে কিন্তু সোনার বাংলা মোটরস দায়ী না। আবারও বলে দিচ্ছি, যারা সোনার বাংলা মোটরস থেকে বাইক কিনবেন তারা অবশ্যই এই নাম্বারটা বুকিং করবেন, 01712940704। শুধু এইটাই হচ্ছে আমাদের অফিসিয়াল সোনার বাংলা মোটরসের অফিসিয়াল বিকাশ নাম্বার, এছাড়া অন্য কোনো নাম্বারে বিকাশ করবেন না। হিরো এক্সট্রিম অন টেস্ট অবস্থায় আছে 1,45,000 টাকা, 1,45,000 টাকা হিরো এক্সট্রিম অন টেস্ট অবস্থায় আছে। সুজুকি জিক্সার মনোটন দেখতে পাচ্ছেন, বরিশালের নাম্বার করা আছে, মাত্র 1,40,000 টাকা, মাত্র 1,40,000 টাকা পাবেন সুজুকি মনোটন। রাইডার দেখতে পাচ্ছেন, রাইডার অন টেস্ট অবস্থায় আছে 1,05,000 টাকা। রাইডার দেখতে পাচ্ছেন অন টেস্ট অবস্থায় আছে 1,05,000 টাকা। ফেজার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে একটা এসএফ দেখতে পাচ্ছি, এই দেখেন এসএফ 24-এর model, SF FI ABS, SF FI ABS মাত্র 2,60,000 টাকা। 24-এর মডেল, র্যাঙ্কন স্টিকার দেখিয়ে দিচ্ছি, র্যাঙ্কন স্টিকার আছে কিন্তু। 24-এর মডেল জিক্সার এসএফ মাত্র 2,60,000 টাকা। রাইডার অন টেস্ট অবস্থায় আছে 1,05,000 টাকা। রাইডার এইটাও যে নেবেন 1,05,000, ওইটা নিলেও 1,05,000। তারপর 4B double disc on test অবস্থায় আছে, 4B double disc on test অবস্থায় আছে 1,30,000 টাকা। 4B X connect double disc on test অবস্থায় আছে মাত্র 1,30,000 টাকা পাবেন 4B X connect. 4B double disc ABS, 4B double disc ABS বরিশালের নাম্বার করা দেখতে পাচ্ছেন, মাত্র 1,50,000 টাকা, মাত্র 1,50,000 টাকা পাবেন 4B X connect double disc ABS। Hunk double disc, Hunk double disc দেখতে পাচ্ছেন, হাঙ্ক ডাবল ডিস্ক বরিশালের নাম্বার করা, একদম ফ্রেশ কন্ডিশনের 23-এর মডেল, মাত্র 1,25,000 টাকা, মাত্র 1,25,000 টাকা পাবেন হাঙ্ক ডাবল ডিস্ক। ভিউয়ার্স আরও দেখিয়ে দিচ্ছি আমি আপনাদের, এক্সেল 100 এটা বিক্রি হয়ে গেছে, এটা বুকিং হয়েছে। একটা এক্সেল 100 উঠছে দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশনে এক্সেল 100, এটা বরিশালের নাম্বার করা অবস্থায় আছে। XL 100 comfort, XL 100 comfort কিন্তু দেখতে পাচ্ছেন। এটা তিনটা স্কুটি আছে দেখতে পাচ্ছেন। সুজুকির এক্সএসআর 125 125 সিসি দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, 1,40,000 টাকা একদম। হিরো মাস্টারও 1,25,000 টাকা, হিরো মাস্টারও 4000 কিলো চলছে মাত্র। হিরো মাস্টারও অন টেস্ট অবস্থায় আছে, আপনি আপনার জেলায় নাম্বার করতে পারবেন, মাত্র 1,25,000 টাকা। Honda DX Duo, Honda DX Duo বরিশালের নাম্বার করা 1,40,000 টাকা, 1,40,000 টাকা পাবেন হোন্ডা ডিএক্স ডিউ। বরিশালে সোনার বাংলা মোটরস কিন্তু আদি এবং ঐতিহ্যবাহী শোরুম।
আপনারা আস্থার সহিত বাইক নিতে পারেন। পেপারস এবং বাইক দুইটাই কিন্তু অথেন্টিক পাবেন, কোনো বাইকের ত্রুটি পাবেন না। আমাদের দোকানে যে বাইকগুলো দেখবেন সব কিন্তু ফ্রেশ বাইক। অনেকে আইসায় নতুন মানে শোরুমে ঢোকার পরে জিজ্ঞেস করে, ভাই এটা কি নতুন শোরুম নাকি পুরান শোরুম? তো আমরা তখন বলি যে আমাদের এখানে যতগুলো গাড়ি আছে সবগুলোই কিন্তু নতুনের বিকল্প, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো সোনার বাংলা মোটরস থেকে আমি বলি, আমি আমার দিক থেকে বলি, আপনারা সোনার বাংলা মোটরস থেকে বাইক নিতে পারেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।